স্যার, আপনাকে।
নমস্কার।
কাকু, একটু জোরে বলতে হবে, ঠিক আছে? তো কাকু, আপনার নাম বলুন।
আমার নাম শ্রী সাধন চন্দ্র মিস্ত্রি।
সাধন চন্দ্র মিস্ত্রি। আর এখানের ঠিকানাটা?
এখানে হচ্ছে গোবিন্দপুর, 2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড, বাসন্তীপুর পঞ্চায়েত।
এটা গোবিন্দপুর, হ্যাঁ, বাসন্তীপুর পঞ্চায়েত।
হ্যাঁ, হ্যাঁ।
এই গ্রামটার নাম হচ্ছে গোবিন্দপুর।
গোবিন্দপুর, মধ্য আন্দামান।
হ্যাঁ।
দেশ বাড়িতে কোথায় ছিলেন?
দেশ বাড়িতে আমাদের জেলা ছিল বরিশাল, আর মহকুমা ছিল ভোলা, আর গ্রাম ছিল চরমুনসি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। চরমুনসি গ্রাম।
হ্যাঁ।
দেশ বাড়িতে কি কি কথা মনে আছে আপনার ছোটবেলায়?
আছে, ছোটোবেলায় ধরুন আমরা একসাথে অনেক ছেলে পেলে খেলাধুলা করছি, এবার স্কুলে গেছি, ওখানে আমরা স্কুলে যাইয়া কিছু সময় পড়া পরে আবার আমরা খেলাধুলা করছি, আবার স্কুল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওই আপনাদের গ্রামে স্কুল ছিল?
গ্রামে স্কুল ছিল।
আচ্ছা, আচ্ছা।
চরমুনসি গ্রামে স্কুল ছিল, আখড়া ছিল।
আচ্ছা, আচ্ছা।
আখড়ার ধারেই গ্রাম, হ্যাঁ, সেই গ্রামেই স্কুল ছিল।
স্কুল ছিল। তো মানে ছোটবেলায় কোনো পড়াশোনা মনে আছে? কবিতা মনে আছে?
ছোটোবেলার কবিতা পুরোটা মনে নাই কোনোটাই, অল্প স্বল্প কিছু মনে থাকতে পারে, যা উপরের ক্লাসের আছে, সেভেনের কিংবা।
তবু? আচ্ছা। মনে আছে?
অল্প মনে আছে, বেশি মনে নেই।
বইয়ের নামগুলো?
তো একটা বইয়ের নাম মনে আছে কি, পাঠ সংকলন।
পাঠ সংকলন।
হ্যাঁ, বাংলা বই ছিল।
মানে পড়াশোনা কেমন ছিল স্কুলে?
তখনকার পড়াশোনা খুব ভালো ছিল। হ্যাঁ, সে সময় পড়ার উপর পুরো জোর ছিল।
আচ্ছা, আচ্ছা।
সরকার তরফ থেকে ভালো, আমরা কি বাচ্চা স্কুলে যদি কেউ না আসতো, তাহলে আমরা তাকে তারে ধরিয়ে গ্রাম থেকে বাড়ি দিয়ে নিয়ে আসতাম।
যে পড়া লাগবে।
হ্যাঁ, স্কুলে যাওয়া লাগবে।
আচ্ছা, আচ্ছা।
এরকম মানে কড়াকড়ি আইন নিয়ম ছিল।
আর মাস্টাররা খুব কড়া ছিল?
হ্যাঁ, মাস্টারও কড়া ছিল, পড়াশুনো ভালো হয়েছে সেই সময়। কিন্তু এখানে আসিয়া সেই পড়া প্রথম প্রথম কিছুটা দেখছি, তারপরে আর না, তারপরে এসে আন্দামান, এই দেশের বাড়ি সেই পড়া নাই।
তারপরে আর তো দেশ বাড়িতে বাবা ঠাকুর দাদা
নিয়ম টিয়ম অন্যরকম না এখানকার, এই জন্য নাই।
হ্যাঁ, হ্যাঁ। তো ওই দেশ বাড়িতে বাবা ঠাকুর দাদা কি কাজ করতো?
ঠাকুর দাদারা তো দেখি নাই, বাবা তো পানের বরজে কাজ করতো, বাগ বাগিচা ছিল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর এমনি ওই লোহার কাজ করতো।
লোহা?
হ্যাঁ, দাও, মানে একজনের কর্মকার কাজ করতো, সেখানে বাবাকে ডাকতো, বাবা যাইয়া ওখানে ডেলি হিসাবে কাজ করতো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওই দাও কাঁচি বানাতো?
হ্যাঁ, দাও কাঁচি বানাতো।
তো আর জমি জায়গা ধান টান করতো না?
জমি জায়গা ধান জমি আমি সেরকম দেই না, জমি ছিল, জমি অনেক জমি বিক্রি করিয়ে দিছে, বা তখন বয়স হয়ে গেছে, জমি জমা করতে আমি জমি বিক্রি করিয়ে তখন ওই পানের বরজে, হ্যাঁ নিজে পানের বরজ দিয়েছিল, সেই পানের বরজে কাজ করতো।
আচ্ছা আচ্ছা। পানের বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই মাঝে সাঝে ওই লোহারের কাজ করতো।
আচ্ছা আচ্ছা। তো ধারে কাছে কোনো নদী ছিল আপনাদের গ্রামে?
আমার বাড়ি দিয়ে অনেক দূরে নদী ছিল, 5 মাইল 5.5 মাইল দূরে নদী ছিল।
ও হো।
সেই নদীতে ভাঙ্গিয়া আমাদের ভাঙ্গিয়া তারপরে আরও আমাদের পিছনে অন্তত 2-3 মাইল ঢুকিয়ে গেছে সেই সময় মেঘনা।
হুম হুম হুম। কি নদী ছিল? কি নদী ছিল? মেঘনা নদী।
হ্যাঁ
মানে এত বড় পাড় ভাঙে।
হ্যাঁ, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, চোখের নজর রাখতে পারবেন না, এরকম ভাঙ্গা ভাঙতো।
ও হো।
স্রোত আসতো না, স্রোতের দিকে দেখা যাইতো না, এরকম নজর আসতো।
হ্যাঁ হ্যাঁ। মানে একদিনে কত দূর ভাঙতো?
একদিনে অনেক জায়গা কমসে কম 40-50 হাজার জায়গা ভেঙে ফেলাইতো একদিনে।
বাবা, তো ভয় থাকতো না?
হ্যাঁ, ভয় থাকতো না, জমি তো জমি বাগিচা এ ভাঙবেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শক্ত মাটি না তো, নরম মাটি তো,
হ্যাঁ হ্যাঁ। তো মেঘনা নদীর পাড়ে সব গ্রামগুলো এইভাবে ভেঙে যায়।
ভেঙে ভেঙে মানুষ কোথায় চিকিৎসা হয়ে গেছে, কেউ কারো খোঁজ নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা ছিলাম এক জায়গায় আমাদের সেই গড় দুয়ার চাল টাল নিয়ে কান্দা করিয়া নিয়ে ওই একটু সোনা ধোয়ার বাড়ি ছিল, উনি কমসে কম কয়েক লাখপতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি গেলাম আর এদিকে লোক যত ছিল সবাইকে জায়গা দিছে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমরাও গিয়েছিলাম ওই জায়গায়, 6 মাস ছিলাম।
আচ্ছা আচ্ছা।
6 মাস থাকার পরে দেখি যে সেই গনে গনে জল আসে, আমরা তো খাটের উপর থাকি, হ্যাঁ, সেই খাট টাটও ভিজে যায়, হ্যাঁ, জলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও হো।
এখন দেখি যে আর কোথায় যাবো, এখন কী অবস্থা করি। তখন আমার বাবা গেছে আমার বড়দিদির বাড়ি বেড়াইতে, বেড়াইতে যাই এই একটা মাইগ্রেশন পাইছে, মাইগ্রেশনটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই মাইগ্রেশন নিয়ে তারপরে আমরা মাইগ্রেশন করিয়া দেশের থেকে আমরা রাত্রে চলে আসি।
দেশে। তো আমাদের এত ভালো জায়গা, মানে ভিটে বাড়ি, কোনো অত্যাচার হয়েছিল কি ওদিকে?
তবে আমাদের গ্রামে অত্যাচার সেরকম আমি দেখি নাই, হয় নাই, কিন্তু মুসলমানের কোনো জিনিস আমাদের কিনত না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওরা মনে করছে যে ওরা ফেলিয়া থিয়ে চলে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তো তারা আমাকে জমি জমা ভেঙিয়ে নিয়ে গেছে। আর একটা ঘরের দাম ৫,৫০০ টাকা সে সময় বাজারে, সেই ঘরটা নেবে করিয়ে একজন আইসে নেবে, তার নিচে দিল না সেই ঘরটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেই ঘরটা সে ভাঙ্গিয়াই নদীতে নিয়ে গেল নাকি তা আমি কই না, সেই ঘরটা নিতে দেয় না।
ও।
সে যে কিনছিল না, পয়সাও দিতে দেয় না, নিতে দেয় না। মুসলমান আইয়া পরে মানে সরাইয়া নিয়ে গেছে, কিনবি না ঘর, মুসলমান হিন্দু ঘর, ওরা ফেলিয়া দিয়ে চলে যাবে।
আচ্ছা, কিন্তু হ্যাঁ হ্যাঁ। মানে এইভাবে অত্যাচার করতো আর ওরা
অর্থাৎ হ্যাঁ, এমনি কোনো দাও কাশি কুড়াল মাধ্যমে মানুষ কোনো ক্ষতি টতি করে নাই।
ওই জায়গাটাই করে।
হ্যাঁ, বললাম কোনো কোনো
তারপরে আপনারা ওই বাবার সাথে কি করে আসলেন দেশে, ভারতে?
ওই তো মাইগ্রেশন করিয়া তারপরে আমরা ওই ডেট মতো চলে আসি।
নৌকোয় করে না?
না, আমরা আমার বাড়ি দিয়ে 5 মাইল দূরে ভোলা টাউন, ওই টাউনে আসছি।
ভোলা।
ওই জিনিসপত্র সব বস্তার মধ্যে ভরিয়া আবার মাথায় করিয়া রাত 3টার সময় আমরা ওই ভোলা রওনা করছি। রওনা করিয়া আসিয়া আমরা ওই সেখানে ওই লঞ্চ পাইছি, লঞ্চ পাইয়া ওই টিকিট করিয়া বরিশাল চলিয়ে আসি। বরিশাল আসিয়া এক রাত্র থাকিয়া আবার ওই জায়গায় স্টিমারের আমরা টিকিট করলাম। টিকিট করিয়া চলে গেলাম খুলনা। খুলনা থেকে রেলে আমাদের ওই নিয়ে উঠিয়ে দিল ইসে, কী জায়গাটা যেন, ওই জায়গা পেট্রাপোল। হ্যাঁ, পেট্রাপোলে 2 রাত ছিলাম। 2 রাত থাকার পরে আবার আমাদের নিয়ে গেল রেল কোন জায়গা থেকে জানি ছাড়ে?
শিয়ালদা।
শিয়ালদা। শিয়ালদা থেকে যন্ত্রপাতি দিয়া, আমাদের থাল ভাণ্ড বাসন লেপ কাঁথা এসব দিয়া আমাদের নিয়ে গেল কোথায়? মানা ক্যাম্প, মধ্যপ্রদেশে।
মধ্যপ্রদেশ।
হ্যাঁ, ওই রাত্রেই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই রাত্রে ছেড়ে দিয়েছে। তারপর সেই মানা ক্যাম্পে যাইয়া আমাদের রুম দিল, সেই রুমে থাকলাম। 2 মাস না 3 মাস থাকার পরে শুনি এরকম আরবিডি করিয়া একটা ডিপার্টমেন্ট খুলছে, সেই ডিপার্টমেন্টের লোক নিবে, যদি যাওয়ার করার ইচ্ছা থাকে যাইতে পারো। হ্যাঁ, আমরা শেষে তিনও ভাই, আমরা তিন ভাই এখানে আসছি, আর এক ভাই রয়েছে বাংলাদেশে, সে মারা গেছে। আমরা সেই তিনও ভাই যাইয়া নাম দিলাম, নাম দিয়ে, হয়, নাম দিয়া ওখানে 3.5 মাস ট্রেনিং করলাম মানা ক্যাম্পে।
কি ট্রেনিং করাইলো?
ওই যে পুলিশের যেরকম ট্রেনিং দেয় না, ওই রকমই ট্রেনিং করায়। ট্রেনিংগুলি সবই ওই রকম, বুট টন সব কিছু ওই। এর মধ্যে দিয়ে যদি কেউ বাইরে চাইলে পুলিশে, মিলিটারিতে অনেক কিছুতে যাইতে পারবে। গেছে তো, আমাদের এই আন্দামানে আইছিল কয়েকটা লোক, এর মধ্যে দিয়ে কেউ কেউ পুলিশে চলে গেছে, মিলিটারিতে চলে গেছে। যারা ট্রেনিং জানতো না, ওখানে নিয়ে গেছে।
তারপরে ওই মধ্যপ্রদেশে কয় বছর থাকলেন?
মধ্য বছর ক বছর না, একটা বছর ছিলাম, একটা বছরও পুরা না। ওই ধরেন 10 মাস, কি মাসে যে গিয়েছি আমার সেটা মনে নাই।
তারপরে ওই জায়গায় কি করলেন?
ওই জায়গায় দিয়ে তারপরে ক্যাম্প কমান্ডান্ট বললো, হ্যাঁ। কাজ করছি, করতেছি, আর এর মধ্যে বললো যে যদি কারো বলাডিলা পাহাড়ে, বলাডিলা কাজ করতে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সে যাইতে পারো। আর কেউ যদি আন্দামান যাইতে ইচ্ছা করে, তাহলে সে আন্দামানে যাইতে পারো। আন্দামানে গেলে জমি দেবে, আর বলাডিলা গেলে চাকরি করতে হবে। আচ্ছা। কোনো হলো লোহার খনি, ওই লোহার খনিতে চাকরি করা
সুযোগ।
সুযোগ।
আচ্ছা।
গেছে কিছু লোক, আর এদিকে আমরা কিছু লোক মানা ক্যাম্পে আবার ফিরিয়ে সেই মানা ক্যাম্পে আমরা যারা যারা আন্দামান আসবো নাম দিয়ে চলে আসি।
হ্যাঁ।
আসি ওখানে 1-1.5 মাস না 2 মাস ছিলাম মানা ক্যাম্পে। ওখান থেকে আমাদের চৈত্র মাসে এই আন্দামানের টিকিট দেয়। তারপর স্টিমারে ওই জাহাজ কয় আর কি, ওই টিকিট করে ওই গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, ওই টিকিট করে আমরা চলে আসি। আমি যদি আন্দামানের এই আমরা আসি নিকোবর, নিকোবর জাহাজে আসি আমরা।
কোন জাহাজে আইছেন? আচ্ছা, আচ্ছা। তো কয়দিন লাগছিল জাহাজে?
জাহাজে ওই ধরুন 4 দিন, 4 দিন লাগছিল, 4 দিন 4 রাত এরকম।
কোথায় নামাইছে আপনাকে?
নামাইছি নেমুতলা জেটিতে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওখান থেকে গাড়িতে করে আমাদের ওই এখন যে স্বদেশনগর নাম, ওই সেই স্বদেশনগরে ক্যাম্প ছিল। আমাকে আগে আবার একদল আনছে আরবিডি, একদল আনছিল।
আচ্ছা, আচ্ছা। আপনারা আগেও একদল
সেই ক্যাম্পে আবার ফিরিয়ে নতুন করে ঘর করছে। তারপরে আমাদের সেই ঘরে জায়গা দিছে, ওখানে আমরা 2 বছর ছিলাম স্বদেশনগর ক্যাম্পে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সরকার দিছে কিছুদিন, দেওয়ার পরে তারপরে আমাকে রেশন দিত।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা সব ঘরে চলে গেলাম সবাই, ঘর দুয়ার সব দিল। সেই ঘরে যাই আমরা রান্না বান্না করে ওখানে খাইতাম আর ডিউটি করতাম আমরা।
আচ্ছা, কি
এই যে জমিতে, এই যে জমিগুলো না, আমাকে দিয়ে করাইছে কাজ, লতা কাটাইছে, গাছ কাটাইছে, এইসব গাড়ির সঙ্গে ডিউটি করা লাগছে, এইসব কাজ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মানে জায়গা সব আপনারা পরিষ্কার করছেন?
তারপরে হ্যাঁ, জায়গা আমরা পরিষ্কার করছি।
তারপরে?
পরিষ্কার করতে পারি নাই জায়গাটা, মানে আমরা ওই লতা মতা কাটিয়ে দিয়েছি তো।
হ্যাঁ, হ্যাঁ।
আর ই ছিল, ওই বড় গাড়ি ছিল, গাড়ির সামনে এরকম লোহার ই ছিল, ওদের ঠেলিয়া ঠেলিয়া আর কি, শক্তিমান বুলডোজার, ওই দিয়ে সব গাছ গাছাগুলো সব কাটিয়ে ফেলিয়ে দিয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
আর যেগুলো বড় গাছ সেগুলো ওই ফরেস্টার লেবার দিয়ে কাটাইছে, কাটাই করিয়ে সেই জমি ফেলে, গাছ ফেলে দিছে। তারপর করলো কি, আমাকে যখন 2 বছর শেষ হয়ে গেল, আমাদের মেয়াদ ছিল 3 বছর, বুঝলেন, সেটা তো কই নেই, 3 বছর আরবিডির মেয়াদ ছিল। 3 বছর পরে আমাকে জমি টমি দিবে, হ্যাঁ, এই কথা ছিল।
এই কথা ছিল। তারপরে 3 বছর পর দিছে জমি সাথে সাথে?
হ্যাঁ, এই আন্দামান 3 বছর পরে আমাদের জমি লটারি দেয়। লটারি দিয়ে দিছে পর তারপরে আমরা এই ক্যাম্পে থাকি। আমরা এই পাহাড় যত বল্লি বল্লি পাতা পাতা ছিল, ওয়া দিয়েই আমরা কোনো রকম একটু ঘর করিয়া থাকা শুরু করলাম। আর ওই জমি টমি আস্তে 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 করা ধরলাম। কিন্তু যে হরিণ, শুয়োর, বকরা এইসবের উৎপাতে, হাতি, বড় জন্তু হয়েছে হাতি।
হাতি।
হ্যাঁ, এইসবের উৎপাতে আমরা কিছুটা দিন, কিছুটা দিন না, প্রায় 2-3 বছর আমাদের একটু কষ্ট করা লাগবে। হ্যাঁ, পাহারা করা, পাহারা তো ওই হাতি এলে তো আমার পাহারা চলবে না, বাড়ি ঘর ছাড়িয়ে অন্য জায়গায় চলে যাওয়া লাগে। হ্যাঁ, ভয়।
একটা ভয় থাকতো। হ্যাঁ। তো শুরুতে আপনারা যখন আসছেন তখন তো স্কুল ছিল কি এখানে? না,
না, স্কুল কিছু ছিল না। এই আমরা নিজেরাই আর কি ওই বাদামমালার ওই ডেরায় ই করলাম, কি দিয়া ঘর করলাম, ওই পাতা দিয়া আর কি, এটা ঘর করিয়া লম্বা করিয়া একটা ঘর করিয়া ওখানে দুজন মাস্টার দিয়া পড়াশোনা আরম্ভ করা হইল।
হ্যাঁ। তো আপনারা শুরুতে যখন আসছেন তো কাজ করার পরে, কাজ শেষ হওয়ার পরে তো আপনারা বসে কি করতেন? তো এখন তো টিভি আছে, তখন আনন্দ কি করে হতো?
আনন্দ তো কি আনন্দ সেই সময় সেরকম আমরা পাই নাই, সরকার দিয়েও কোনো সেরকম আনন্দ সেরকম ই করে নাই। তবে ওই ধরেন আমার বাড়ি হরিলোট দিছি, অমুকের বাড়ি চিনাতলা মেলা দিছি, অমুকের বাড়ি হরিসভা করছে, এইসব গ্রামে আমরা নিমন্ত্রণা করতো, আমরা যাইতাম, যাইয়া গান কীর্তন করতাম, ওই আনন্দ কীর্তন করতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে একটা ওইভাবে একটা মেলমেশো আনন্দ ছিল।
হ্যাঁ, ছিল।
সবাই সবাই বাড়ি তখন যাইতো না?
হ্যাঁ হ্যাঁ। ফোনের ব্যাপারটা এই কেবল কয় বছর দিয়ে এর আগে তো ফোনও কি জিনিস হয়তো জানতাম না।
তো এই যে আপনার এখন তখনের কথা মনে পড়ে?
মনে তো পড়ে, পড়লে কি করবো, সেসব লোক নাই। বাজারে যাই, সেসব লোক নাই। আমরা যার সঙ্গে চলাফেরা করছি, লোক নাই। দুই একজন ওই যে আজকে করলাম না, রমের গ্রামের সঙ্গে দেখা হয়েছে,
আর দেশ বাড়ি, তো ওই দেশ বাড়ির কথা মনে পড়ে?
তারপরে তো মনে পড়ে, মনে পড়লো কি করবো তখন, কি করছি রে ভগবান, এরকম ধরনের একটু মনে ই আসে, আফসোস আসে।
কিছু করার আফসোস আসে। তো যাই হোক, তো তবু এতদিন, এখন তো অনেক বয়স হয়ে গেছে, তো আপনার জীবনে এই যে না প্রথমে এসে এত কষ্ট করছেন আন্দামানে, এত কষ্ট করছেন, আর এখন সেই তুলনায় মনে হয় কেউ এত কষ্ট করে?
হ্যাঁ, না, এখনকার ছেলেপেলে, আমাদের ছেলেপেলে, আমাদের নাতিপুতি এরা এরকম আমাদের ঠিকই পরিমাণ কষ্ট করে না।
সম্ভব।
আমাদের রাত 10টা 12টা পর্যন্ত পাহারা করা লাগতো, হরিণ শুয়োর 3 ব্যাটারি 5 ব্যাটারি লাইট নিয়ে তারপরে আমরা পাহারা করতাম, তারপর যাইয়া শুইতাম।
তারপর ধান কাটলে ওটা মলতেন কি করে?
ওই প্রথম প্রথম তো পাও দিয়ে মরছি, পাও দিয়া আর লাঠি দিয়ে পিটে,
পাও দিয়ে মলা? ওহো। আর ঢেকিতে পিষানো?
আর ধান সিদ্ধ করিয়া দেখিতে দেখিতে সে সময় ছিল না, দেখি অনেকে বানাইছে, অনেকে কিনে আনছে, কোনো কোনো বানাই করছে, আর নাই তো ওই আমরা কি কব আপনার, একটা মগ ছিল, সেই মগের মধ্যে ধান সিদ্ধ করে শুকাইয়া দিয়া তারপরে আতুর দিয়া না কি দিয়া এরকম ই করিয়া চাল বাই করিয়া তাও খাইছি।
হ্যাঁ। হুম হুম হুম। আহ, এত কষ্ট।
হ্যাঁ, এত কষ্ট তখন। মানে প্রচুর কষ্ট ছিল।
হ্যাঁ, কষ্ট ছিল। সেই কষ্টের দাম কিন্তু আমরা পাইনি, আমরা বহু কষ্ট পাইছি। আমি তো অন্তত বহু কষ্ট করছি।
মানে জীবন একটা ঝড়ের ভিতর দিয়ে গেল, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আর কি আছে বলেন মনে করার মতন?
আপনি মনে করে দেন, তাইলে যদি আমার সে কাজ করে না ভালো, বুঝলেন?
তো আরবিডিতে বেতন কত দিত আপনার?
আরবিডিতে যখন ট্রেনিং করছি তখন দিত 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, যখন ওই বাইরা নিয়ে গেল কাজ করতে, ওই ইসে, ওটা কি কয়?
দণ্ডকারণ্য?
দণ্ডকারণ্য না, ওটা ভাংসি না কি কইতো, ভাংসি বিচলি, ভাংসি বিচলি, ওদিকে নিয়ে গেছে, ওইখানে আর কি 1 বছর কাজ করলাম।
হ্যাঁ, ভাংসি, ভাংসি, হ্যাঁ। কি কাজ করা হতো?
রেল লাইনের।
রেল লাইনের কাজ করতেন।
হ্যাঁ। হ্যাঁ, আমি শুনছি যে এরকম জাপানের নাকি লোহা নেবে, ওই বলাডিলা পাহাড় থেকে কাঁচা লোহা নেবে, তাহলে ওরা আর কি লাইনটা করিয়া দিচ্ছে, ওদের পয়সায় লাইন করিয়া দিয়া ওই সেই লাইন দিয়ে ওরা লোহা নিয়ে যাবে, এইরূপ শুনছিলাম আমি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। যাই হোক। তো কাকু, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর কি আছে মনে?
আপনি মনে করে দেন যে কি কইতে হবে, আবার আমার বললাম না আমার। আজকে আমি আছি মোটামুটি, এখন ছেলে পেলে আছে, আমার সব দিকে ভরা পুরা আছে, কোনো অসুবিধা নাই। তবে একটু রোগা হয়ে গেছি, রোগের কারণে একটু কষ্ট পাইতে হয়।
তো আপনাকে নমস্কার, অনেক ভালো লাগলো কাকু, অনেক ধন্যবাদ। আর দেশ বিদেশের অনেক লোক আপনার এই কথা দেখবে, হয়তো আপনি যে গ্রামে ছিলেন সেই গ্রামের লোক হয়তো যারা কেউ দেখবে, তো তাদেরও অনেক ভালো লাগবে এবং অনেক তারা আপনাকে শ্রদ্ধা ও নমস্কার জানাবে।
জানাবে।
ঠিক আছে, তো এখানে রাখছি, ভালো থাকবেন।
হ্যাঁ।